নমস্কার বন্ধুরা, ত্রিপুরার মেয়ে স্বপ্নার চ্যানেলে সকলকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। আমি ত্রিপুরার মেয়ে স্বপ্না, আশা করি সকলেই চেনো, আর যারা না চেনো তাদেরকে বলছি, কলকাতা থেকে বলছি আমি ত্রিপুরার মেয়ে স্বপ্না। আজ তোমাদের জন্য নিয়ে আসলাম kakaroler pur recipe. এই kakaroler pur রেসিপিটা সত্যি এই সময়ে না খেতে পারলে একদম মন খারাপ হয়ে যায়। তাই আমি এটা কি করে তৈরি করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। কতগুলি কাঁকরোল নিয়ে নিলাম আর সেগুলিকে ফালি দিয়ে নিলাম মাঝখান দিয়ে। সেটিকে এবার সিদ্ধ করার জন্য কড়াতে দিয়ে আর কিছুটা পরিমাণ জল দিয়ে নুন দিয়ে এবার এটাকে একটা ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। আমার সেদ্ধ ততক্ষণে হয়ে গেছে বন্ধুরা। এবার কাঁকরোলগুলি তুলে ঠান্ডা করে তার থেকে ভিতরের যে দানাগুলি আছে সেইগুলিকে বার করে নিতে হবে। এখন অনেকটাই নরম হয়ে গেছে, কাঁচা অবস্থায় ওইটা বার করা যায়, কিন্তু ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে বলে আমি সিদ্ধ করেই এটা করি। এছাড়া এবার পেস্ট তৈরি করতে হবে একটা, তার জন্য নিয়ে নিচ্ছি তিল, ভেজে নিচ্ছি। সেটা তিলটা ভেজে নিলে একটু ফ্লেভারটা ভালো আসে। ছোটোবেলায় আমাদের মা এটা করে সব সময় খাওয়াতো আর খুব ভালো লাগতো, আর সেটা আজও ভুলিনি। আমি নিজে হাতেও এটা তৈরি করি। তার জন্য নিয়ে নিলাম তিল, নারিকেল। নারিকেলটা একটু ড্রাই হয়ে গেছিলো আমার, তার জন্য এরকম। আর চারটে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। নিয়ে নেব সামান্য পরিমাণ নুন, আর তোমরা যে যেমন মিষ্টি খাবে সেই রকম মিষ্টি দেবে। এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, তোমরা নিরামিষের দিনে এটা করে খেতে পারো। আর সামান্য পরিমাণ জল দিয়ে একটু ড্রাই ড্রাই থাকবে, একদমই যেন খুব জল না হয়ে যায় সেটা পেস্টটাই দেখতে হবে, তাহলে পুরটা ভালো হবে না, কারণ পুরটা একটু শক্ত থাকতেই হবে। এবার চামচের সাহায্যে এগুলিকে বার করে নিয়েছি আমি। এবার দানাগুলি এর মধ্যে মেখে পেস্ট করে দেওয়া যায়, কিন্তু আমার যতটা পরিমাণ তিল আর নারিকেল আছে হয়ে যাবে পেস্টে, তার জন্য আমি আর দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। তার জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই যে ব্যাটারের মধ্যে রেখেছি ময়দা এক চামচের মতো, তিন চামচের মতো দিয়েছি চালের গুঁড়ো, দিয়ে দেবো ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এই দিয়ে ভালোভাবে ফেটাতে হবে। ফেটিয়ে দশ মিনিটের জন্য এটা রেখে দিলে খুব ভালো হয়, ব্যাটারটা ভালোভাবে একদম মসৃণ হয়। তারপর এটাকে ব্যাটারটা তৈরি করে এক একটা করে চুবিয়ে কড়ার মধ্যে তেল গরম করে দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের পুর ভরা কাকরোলের রেসিপি। আমি এইভাবেই তৈরি করেছি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকবে অবশ্যই, আশা করি।
আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে ত্রিপুরার মেয়ে স্বপ্নার চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবে। আর আমরাও, আমিও তোমাদের সঙ্গে অবশ্যই জুড়ে থাকবো বন্ধুরা। শুধু তোমাদের ঠিকানাটা দিয়ে যেও আমায়, তাহলেই হবে। দেখো এক একটা করে লাল লাল করে ভেজে নিতে হবে। আঁচটা একটু হালকা করে দিলেই ভালো হয়, তাহলে না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি বেশি দেওয়া হয়। এরকম লাল লাল করে প্রত্যেকটা এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে। খুব সুন্দর লাগে খেতে, গরম ভাতের সাথে ডাল দিয়েও খাওয়া যায়, এছাড়া মেখে সুন্দর করে গরম ভাতের সাথেও রেসিপিটা খেতে খুব ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে যারা এটা না করে থাকো, আর যারা করেছো তারা তো করেছোই। দারুণ একটা রেসিপি। কাঁকরোলের সময় এই রেসিপিটা না তৈরি করতে পারলে না খুব একদম ভালো লাগে না, তাই যতবার কাঁকরোল আসে আমি সেটা তৈরি করেই ছাড়ি। ধন্যবাদ।